রাজপুত্রের কাছে উত্তর নেব। রাজপুত্র, আজকে তুমি তৃণমূলের সমর্থক হিসেবে তৃণমূলকে সমর্থন করো এবং প্রত্যেক শোতেই এসে করো। আজকে তোমায় আমি কয়েকটা কোয়েশ্চেন করছি, কয়েকটা স্পেসিফিক কোয়েশ্চেন করছি। মানুষ অমিত শাহ যে না না এক সেকেন্ড, উত্তর দেবে তো রাজপুত্র অবশ্যই, আমার উত্তরটাও দাও এবং বাকি তোমায় সময় দেওয়া হবে।
বহু বহু কথার উত্তরও দিতে হবে আমায়।
আমি তোমায় জিজ্ঞেস করছি, আজকে যে মন্তব্য এসেছে সেই মন্তব্য, তার জন্য মানুষ তৃণমূলকে ভোট দেবে, নাকি চাকরি চুরির জন্য ভোট দেবে, কয়লা চুরির জন্য ভোট দেবে, গরু চুরির জন্য ভোট দেবে, বালি চুরির জন্য ভোট দেবে? যে বক্তব্য তৃণমূলের এক নেত্রী রত্না বিশ্বাস বলেছিল যে বাংলাদেশি ভোটার যারা এসছে তাদেরকে ভোটার কার্ড তাড়াতাড়ি করে দাও, জাকিরদা ভালো লিঙ্ক করে, সেই বাংলাদেশিরা তৃণমূলকে ভোট দেবে না এখানে যারা রয়েছে ভোটাররা ভোট দেবে? অ্যাকচুয়ালি তৃণমূলকে ভোট কারা দেবে?
আপনি অনেক কিছু বললেন, আমি বলবো তৃণমূলকে কেন ভোট দেবে এটা বলতে গেলে রিপাবলিকের এই শোটা শেষ হয়ে যাবে। তৃণমূলকে ভোট দেবে তো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, এসব নিয়ে কারোর কিছু মাথা ব্যথা নেই। তৃণমূলকে ভোট দেবে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তৃণমূলকে ভোট দেবে কন্যাশ্রীর জন্য, আর কি কি কারণে সেটা বলতে গেলে রিপাবলিকের শো শেষ হয়ে যাবে, ছেড়ে দিন। বিজেপি বলছে বিজেপির কমিউনাল হারমোনি নিয়ে খুব চিন্তা। আমার তো শুনে ভালো লাগলো যে বিজেপি বলছে কমিউনাল হারমোনি নিয়ে চিন্তা, কিন্তু আমার চিন্তা বিজেপির সেই সমস্ত প্রার্থীদের নিয়ে, যেরকম একজন মাধবী লতা হায়দ্রাবাদের ক্যান্ডিডেট মসজিদের সামনে তীর ধনুক বানিয়ে চূড়ো লক্ষ্য করে এরম করছে।
ব্যাস হয়ে গেল।
অদ্ভুত অদ্ভুত
হাজী নুরুল ইসলাম চোখের সামনে
রাজপুত্র,
অদ্ভুত ব্যাপার,
দেগঙ্গার
রাজপুত্র,
মসজিদের দিকে লক্ষ্য করে
দাঙ্গার মাস্টারমাইন্ড
রাজপুত্র,
এরম করে তীর ধনুক
ছিল
একটা কথা বলি।
মারছে, তখন কমিউনাল হারমোনির কথা মাথায়
হাজী নুরুল ইসলাম, চোখের সামনে।
রাজপুত্র একটা কথা বলি, আমি তোমায় একটা কথা বলছি।
আসে না। হ্যাঁ, কমিউনাল হারমোনির কথা
সামনেরটা দেখতে পাও না,
রাজপুত্র একটা কথা বলছি।
তখন মাথায় আসে না।
না, দাঙ্গাবাজদের ক্যান্ডিডেট করেছো, দাঙ্গাবাজদের ক্যান্ডিডেট করেছো, একদম
না, টাইগার রাজা সিং যখন
রাজপুত্র
পরিষ্কার।
5000 का पान खाके
তৃণমূল একটা দাঙ্গাবাজ দল বলছি তো।
এক মিনিট, রাজপুত্র,
तुम्हारा घर वालों को भेजो
হাজী নুরুল ইসলাম কে?
রাজপুত্র
বলে,
হাজী নুরুল
শুধু
তখন
ইসলাম কে?
মাধবীলতা কেন?
বলো, উত্তর দাও।
রাজপুত্র,
আসে না।
হাজী নুরুল ইসলাম কে?
রাজপুত্র,
উত্তর দাও।
হাজী নুরুল ইসলাম, এই
হ্যাঁ, কি বলো না, বলো না, বলো না।
আরে রাজপুত্র, তোমাদের তোমাদের রাজপুত্র এবার তোমাদের জোট সঙ্গী সমাজবাদী পার্টির নেত্রী বলেছে ভোট জিহাদ করে বিজেপিকে হারাতে হবে।
চশমা ক্রস পাওয়ার দেখতে পাচ্ছ না?
সেই ভোট জিহাদের কথা তুমি বলছো না কেন?
আমি যে প্রশ্নগুলো করলাম আগে সেই প্রশ্নগুলো উত্তর দিতে বলুন বিজেপিকে।
ভোট জিহাদের কথা কেন বলছো না? ঠিক আছে, সন্ময়দা কিছু প্রশ্ন করছে, 10 সেকেন্ডে।
আশ্চর্য,
এক মিনিট, এক মিনিট সন্ময়দা, 10 সেকেন্ডে।
এক মিনিট, এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ভোট জিহাদের কথা রাজপুত্র মনে পড়ে না কিন্তু।
না না ঠিক আছে, না না এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ বলুন,
বলতেই তো দেবেন না আপনারা।
আমি
এক মিনিট বলুন,
না না, এটা হয় না।
আরে দাঙ্গাবাজ দল এরা, তৃণমূল কংগ্রেস
না, কি করে
বলতে দাও,
একদম দাঙ্গাবাজ দল তৃণমূল কংগ্রেস।
আসছি, 10 সেকেন্ড।
ডিবেটটা নষ্ট করছে কেন?
অডিও ডাউন আছে, বলুন।
আমি রাজপুত্রকে সবিনয় একটা কথা বলবো।
হ্যাঁ
তোমরা তো বলো যে বিজেপি, তুমি ডিবেটটাকে নষ্ট করবে।
এক মিনিট।
রাজপুত্রকে একটা কথা বলবো, তোমরা তো বলো যে বিজেপি হচ্ছে ধর্মীয় দল, ধর্মীয় এজেন্ডা তাদের আছে, অস্বীকার করে লাভ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে তোমরা তো সেকুলার দল, তো সেই সেকুলার দলের মুখের ভাষা এটা?
না, বিজেপি তার মানে মেনে নিচ্ছেন তো সন্ময়দা, তার মানে মেনে নিচ্ছেন তো বিজেপি একটি সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার দল, এটা মেনে নিচ্ছেন তো?
এটা উত্তরটা দাও, এটা উত্তরটা দাও, এই উত্তরটা দাও, এই উত্তরটা দাও, এই উত্তরটা দাও। তোমরা তো বলছো যে ধর্মীয় এজেন্ডা আছে।
তৃণমূল সবচেয়ে বড় সাম্প্রদায়িক দল,
না না, আমি বলছি সন্ময়দা মেনে নিচ্ছেন তো তাহলে
আচ্ছা এবার আমি
তৃণমূল সবচেয়ে বড় কমিউনাল,
বিজেপি একটি
30 সেকেন্ড দেবো
তৃণমূল হচ্ছে
সাম্প্রদায়িক
রাজপুত্রকে।
দাঙ্গাবাজ।
আমি 30 সেকেন্ড দিলাম রাজপুত্রকে, বলো।
দেওয়া দল। না না, কমপ্লিটলি তার মানে বিজেপি মেনে নিচ্ছে যে এটা কমপ্লিটলি বিজেপি একটি সাম্প্রদায়িক উস্কানি দেওয়া দল, এটা মেনে নিচ্ছেন।
ভালো কথা বলছে।
আপনি যদি বলছেন ধর্মীয় এজেন্ডা আছে, আশ্চর্য আশ্চর্য।
রাজপুত্র 30 সেকেন্ড দিলাম, বলো।
বাজে বকা ছাড়া কাজ নেই।
আজকে অভ্র বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, ফেক ভিডিও আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোর্টে যাক। কেন যাবো মশাই? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে?
কেন যাবে মানে? ফেক বলে যাবে না, ফেক বলে যেতে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে যেতে, ভয় পাচ্ছে যেতে, হ্যাঁ ভয় পাচ্ছে না যেতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিডিও পোস্ট করেছেন, আপনাদের আপত্তি আছে, আপনাদের আপত্তি আছে, আপনারা কোর্টে দাঁড়াও না অভ্র, দাঁড়াও, আপনাদের আপত্তি আছে, আপনারা কোর্টে যাবেন।
অনেক নাটক হয়েছে, অনেক নাটক করেছো তোমরা, অনেক নাটক। আর কত সম্মান করবে মা বোনেদের, আর
তোমার সময় টেবিল বাজাবো, তোমার সময় আমি টেবিল বাজাবো অভ্র।
আচ্ছা এক মিনিট, উত্তর
কত সম্মান করবে?
আমি পরিষ্কার বলছি, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিডিওটা পোস্ট করেছেন, বিজেপির যদি গায়ে লাগে বিজেপি কোর্টে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন কোর্টে যেতে যাবে?
দিনি, তারপর আসছি। রাজপুত্র বলো। আচ্ছা রাজপুত্র, আমাকে একটা কথা বলো, আমি রাজপুত্রকে একটা প্রশ্ন করছি।
পরিষ্কার কথা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেনি, উত্তর
আচ্ছা রাজপুত্রকে একটা প্রশ্ন করছি। রাজপুত্র, আমি রাজপুত্র একটা খুব স্পেসিফিক কোশ্চেন করছি।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস করছে যেই করে থাকুক, আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার কথা।
রাজপুত্র, আমি একটা খুব স্পেসিফিক কোশ্চেন করছি, দুটো কোশ্চেন করছি। এক হচ্ছে তুমি মাধবীলতার একটা জেস্টার, একটা তিনি কি তীর ধনুক দেখিয়েছে বলছো, তুমি কেন বা তোমার মানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখন পর্যন্ত সমাজবাদী পার্টির নেত্রী দাঁড়িয়ে বলেছে, যা তোমাদের ইন্ডি জোটের মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন স্টেজে দাঁড়িয়ে বলে থাকেন আমি দিল্লিতে ইন্ডি জোটের সদস্য, তিনি বলেছেন ভোট জিহাদ করে বিজেপিকে হারাতে হবে। আজ পর্যন্ত তৃণমূলের তরফ থেকে একটাও স্টেটমেন্ট কেন পেলাম না? এক নম্বর।
এইখানটাই, আচ্ছা বলুন,
দু নম্বর প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেটা বলছেন অভ্র যে কোর্টে যান, কারুর যদি কিছু স্টেটমেন্ট থাকে, কেউ যদি বলে এটা ফেক, তাহলে তো সেটা ফেক কিনা প্রমাণ করতে তাকেই কোর্টে যেতে হবে, এটাই তো সাধারণ কমন সেন্স।
কি আশ্চর্য, আমরা তো স্যাটিসফাইড ব্যাপারটা নিয়ে, ওই ভিডিওটা দেখে তো আমরা স্যাটিসফাইড, আমরা তো বিশ্বাস করছি, অভ্র বিশ্বাস করছে না।
শুভেন্দুরা বলছে তারা কোর্টে যাবে। তো হবে। তোমরা তোমরা চটি চাটো, তোমরা চটি চাটো, তোমরা তো স্যাটিসফাইড
এক সেকেন্ড, এক সেকেন্ড, অভ্র, অভ্র সিভিল আলোচনা করো,
আচ্ছা এক মিনিট, দুটো
হবে
সিভিল আলোচনা করো, অভ্র
উত্তর দিনি, প্রথমে উত্তর দাও।
হবেই তো।
হ্যাঁ হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
সিভিল আলোচনা করো, সিভিল আলোচনা করো। আমি বলছি
আনসিভিল অ্যান্টিসোশ্যাল
বিরুদ্ধে
সিভিল অ্যাটিটিউড দেখাও।
আবার সিভিল আলোচনা কিসের?
আমি বলছি অভ্র, তুমি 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 বিশ্বাস করছো না তো তুমি কোর্টে যাবে, আমি তো বিশ্বাস করছি, আমি কেন কোর্টে যাবো?
যেই ভাষা বোঝো সেই ভাষাতেই উত্তর পাবে। কেউ বিশ্বাস করছে না, কেউ। আরে তুমি আইন বোঝো, আইন বোঝো, আইন আদৌ কিছু বোঝো?
কি আশ্চর্য, আমি কেন কোর্টে যাবো মশাই?
এবার আমি উত্তর দিই, এবার
বেশ আসি, আমি
পরিষ্কার কথা,
আমি উত্তর দিই, আমি উত্তর দিই 10 সেকেন্ড।
আসি আসি আসি, আমি জয়ের কাছে যাবো, এক মিনিট
শান্তিপূর্ণ ভোট হবে, তৃণমূল 42-এ
আর দূর, একটা
বুঝলাম।
42 হবে হয়তো।
দাঙ্গাবাজ চিটিংবাজ দল একটা
আচ্ছা উত্তর দিতে পারবে কি কেন ভোট জিহাদ সম্পর্কে এখন পর্যন্ত একটা স্টেটমেন্ট আসেনি?
তিনটে।
বলতে পারবে কি এখন পর্যন্ত
বলো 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 বলো।
দাঙ্গাবাজ হাজী নুরুল ইসলামকে ক্যান্ডিডেট করেছে,
কেন ভোট জিহাদ নিয়ে এখনো পর্যন্ত তৃণমূল বা কংগ্রেসের তরফ থেকে একটাও স্টেটমেন্ট আসেনি?
সমাজবাদী পার্টি, এই হলো অবস্থা, এই হলো অবস্থা।
তুমি তো এক্ষুনি অন্য রাজ্যের একটা নেত্রীর কথা বললে,
সমাজবাদী পার্টি, সমাজবাদী পার্টি, ওরে বাবা, সমাজবাদী পার্টির একজন নেত্রী কি বলেছে সেটা নিয়ে আমি উত্তর দেব,
একটা তো উত্তর দিতে পারো না।
কোন স্টেটমেন্ট এখন পর্যন্ত এসেছে?
বিজেপি কিছুতেই উত্তর দেবে না। কিশলয়দা, বিজেপি উত্তর দেবে
না না না,
রাজপুত্র আসেনি।
না যে
তুমি তো হাজী নুরুল নিয়ে উত্তর দিতে পারলে না, তুমি হাজী নুরুল নিয়ে উত্তর
বেশ বেশ
বিজেপির নেতাদেরকে নিয়ে উত্তর দেবে না, আর তৃণমূলকে উত্তর দিতে হবে সমাজবাদী পার্টিকে।
দিতে পারোনি, শেখ শাহজাহান নিয়ে উত্তর দিতে পারোনি, কাউকে নিয়ে উত্তর দিতে পারোনি,
বেশ, আমার জয়ের কাছে যেতে হবে।
অদ্ভুত ব্যাপার,
কিছুই পারোনি তুমি।
জয়বাবু, জয়বাবু, বেশ, জয়বাবু এই মুহূর্তে দাঁড়িয়ে যে অভিযোগ ওনারা করছেন যে বিজেপি হচ্ছে সাম্প্রদায়িক দল এবং সেই সাম্প্রদায়িকতা বিজেপি এখানে করছে, এটা এক নম্বর অভিযোগ ওনারা করছেন।
অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, কমপ্লিটলি।
দু নম্বর অভিযোগ করছেন অমিত শাহ বলছেন বিজেপি 25টা কেন 30টা সিট পাবে, ওনারা বলছেন 3টে সিট পাবে কারণ বিজেপির সমস্ত যে মিথ্যাচার ফাঁস হয়ে গেছে, সন্দেশখালীর ভিডিও প্রকাশ হয়ে গেছে ইত্যাদি। আপনার উত্তর?
আচ্ছা সরি, একটা কথা ক্ষমা চেয়ে
প্রথম বিষয় সৌরভদা, আমি আপনাদের
আসি আসি উত্তর
শোনো না, শোনো না, বিজেপি
আসবো,
না, আসি
ভাই 43টা পাবে, প্লিজ
আমি
এক মিনিট,
আপনার
বলছি।
উত্তর
আমি বলছি, প্রথম বিষয় হচ্ছে 42টা সিটে 42টা সিট জেতার অ্যাসপিরেশন বিজেপিরও থাকতে পারে, তৃণমূলও থাকতে পারে, এই নিয়ে কোনো দ্বিধাবোধ নেই।
43টা 43টা বিজেপি যা নিয়ে
আমার বক্তব্য হচ্ছে শান্তিপূর্ণ ভোট নিয়ে আমরা সবসময় কথা বলি। এখনও পর্যন্ত সৌরভ দা বা আরও আমাদের সঙ্গে যারা আছে রাজপুত্র, একটা জিনিস কোনোভাবে আমি উত্তরটা পেলাম না, সেটা হচ্ছে তৃণমূলের বিধায়ক হুমায়ুনবাবু যে বক্তব্যটা রেখেছে সেটা কি ওনারা সমর্থন করে হ্যাঁ কি না, এটা যদি ইয়েস অর নোতে পাই খুব ভালো হয়। এক। দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ দেবেন নেবো, ইয়েস অর নোতে হলেও খুব ভালো হয়।
উত্তরটা দেবো জয়দা, ব্যাখ্যা করতে দেবে তো আমায়?
দ্বিতীয় হচ্ছে এই পুরো বিষয়টার মধ্যে দেখতে হবে যে নিচে গ্রাউন্ডে যারা কাজ করছে তাদের উপরে কার হাত আছে, তাদেরকে কে শেল্টার দিচ্ছে এবং কার উস্কানিমূলক বক্তব্য সেটাকে আরও ইনস্টিগেট করছে। আমি তার ছোট ছোট কিছু উদাহরণ দিই। আজকে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে শেল্টার দেওয়ার কথা সেটা কিন্তু বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে। আজকে বলুন তো, আপনারা এতদিন ধরে দীপাবলিতে বাজি ফাটান, চকলেট বোম ফাটান, কবে কোন চকলেট বোম ফেটে ছাদ উড়ে গেছে আর কার চকলেট বোম ফেটে লাশ পড়ে গেছে একটু বলুন তো? মুখ্যমন্ত্রী সেটাকে জাস্টিফাই করেছেন। আমরা ছোটবেলায় দেখেছি আম খেয়ে আমের আটিটা পুঁততাম, যদি ওখান থেকে একটা আম গাছ হয়। সন্দেশখালীর লোকেরা বা তৃণমূলের লোকেরা এরকম কি ভাবছে যে মাটির তলায় যদি অস্ত্র পুঁতে রাখি ওখান থেকে একটা অস্ত্রের গাছ হবে?
না, পিঠে দিলে পিঠের গাছ হবে, ওখানে পিঠের গাছ পোতো, পিঠে তৈরি হবে।
তো কনসেপ্টটা কি? পিঠেও তো আপনারা খাইয়েছেন, পিঠে খাওয়ানোর জন্য তো
আমরা নয় বাজি
সন্দেশখালীতে
তৃণমূলের শেখ শাহজাহান ডেকেছিল।
পড়াই, ওনারা তো রেপ
পিঠে পিঠে
তো কনসেপ্ট হচ্ছে প্রথম
ভিকটিম পড়ান, আমরা নয়
পিঠে থেকে এখন পুর
আমি
বাজি পড়াই। এক সেকেন্ড
বেরিয়ে আসছে।
ঘুরে ফিরে আমি এক সেকেন্ড,
সৌরভ, আমরা বাজি পড়াই, ওনারা তো রেপ ভিকটিম পড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকার পিঠে।
আপনারা যে দিদিগিরির কথা বলছেন, উত্তর এক সেকেন্ড, আপনারা যে দিদিগিরির কথা বলছেন সেই দিদিগিরি চলবে কি চলবে না সেটা আমরা চারজন জানতে পারবো।
না বলো না, বলো।
কিন্তু আমার বক্তব্যের শেষে এইটা দিয়ে শেষ করছি, হুমায়ুন বাবু যে বক্তব্যটা রেখেছেন 70% এবং 30% যেটা জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন, সেটা আপনারা সমর্থন করেন কি করেন না? Yes or no?
Joyda, tiger Raja Singh
বেশ।
Yes or no?
AK-40।